আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আবারও একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। অনলাইনে দেখেন কি নিয়ে আসছে আমার হাজব্যান্ড। কোন জায়গাতে জানি আনছে, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গার খেজুরের গুড়, চুয়াডাঙ্গার খেজুরের গুড়, জোলা গুড় আর কি। এখন তো শীত, অনেক শীত, এই শীতের খেজুরের গুড় দিয়া রুটি পরোটা খেতে অনেক মজা। তারপরে পিঠা বানায় বানাইলো খেজুরের গুড় দিয়ে পিঠা বানাইলো অনেক মজা।
মুড়ি মুড়কি মোয়া।
মুড়ি দিয়া মাখিয়া খাওয়া যায়, ছেলে মেয়েরা মোয়া বানিয়ে খাইতে চায়। তো তিন কেজি গুড় নিয়ে আসছে চুয়াডাঙ্গা থেকে, অনলাইনে অর্ডার দিছে। ভিডিওটা গতকাল থেকে আরম্ভ করেছি। এই গুড় পয়রা ইয়ে হয়ে গেছে, বয়মের সাইডে দিয়া টেস্ট করার জন্য ফ্রিজে একটু নিতে আসি। দুইটা গুড় একরকম কালার, আরেকটা গুড় একটু লাল বেশি, এটা একটু বেশি ঘন, এটা মিষ্টিও বেশি, এটা মনে হয় একটু জাল বেশি দিছে।
ঘন এটা।
এই তো গুড় দেওয়া রুটিও খাওয়া যাবে সকালের নাস্তা। আমার বাসায় তো সবসময় রুটির নাস্তা খায়, এই জন্য গুড় নিয়ে আসছে। আপনারা কে কে খেজুরের গুড় পছন্দ করেন চলে আসেন আমার বাসায়, গুড় খেয়ে যাবেন। তো গুড় টেস্ট করলাম, তারপর চা বিস্কুট খেলাম, চানাচুর মুড়ি বানাইলো, চানাচুর মুড়ি অনেকদিন পরে মুড়ি চানাচুর বানাইলাম। বড় মেয়ে আসলে এটা সেটা আবদার করে, আর ছোটো মেয়ে তো বাইরের ফাস্টফুড খাবার খাই, বাইরের রাস্তার ঝালমুড়ি, তারপরে বেলপুরি, ফুচকা, এটা সেটা খাইয়ে আসে বাইরেরটা। তো বড় মেয়ে আবার বাইরের খাবার একটু অনেক কম খায়, তো ঘরে বলে বানাইতে। তো ঝালমুড়িও বানাইলো, সবাই মিলে খাইলাম ঝালমুড়ি, আচারের তেল দিয়ে বানানো হয়েছে। তো আপনারা সবাই আমার চ্যানেলটা দেখবেন, ভিডিওগুলি দেখবেন, আশা করি ভালো লাগবে। তারপরে আবার একটু পরে জামাই আবার বাইরে গেছে, বাইরে গিয়া মিঠাই থেকে মিষ্টি নিয়ে আসছে, মিঠাই মিষ্টি, পাঁচমিশালি মিষ্টি, ছানা, কমলাভোগ,
গুড়ের সন্দেশ।
গুড়ের সন্দেশ নিয়ে আসলো, তো সবাই খেলাম, ভালোই লাগলো গুড়ের সন্দেশ। কমলা ভোগের ভিতরে কমলার ফ্লেভার, মিষ্টি।
সকালবেলা।
তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে আটা বসাই, পানি সিদ্ধ করতেছি। আটা সিদ্ধ করার জন্য, রুটি বানানোর জন্য সকাল থেকে আবার আরম্ভ করছি। আটা সিদ্ধ করলাম। আটা সিদ্ধ করা কোনো দিন দেখাই নাই, আজকে দেখাইলাম আপনাদেরকে কীভাবে আমি আটা সিদ্ধ করি। প্রথমে পানি বসায় পানির ভিতরে লবণ দিতে হয় একটু, এটা তো সবাই জানেন। আবার একটু তেল দিয়ে দিলে ভালো হয়, তাহলে আটাটা যখন মাখামাখি করা হয় তখন আর হাতে লাগে না। এ তো গরম, এই জন্য ঠান্ডা করতে আসি আটা। তারপরে এই যে আমার রুটিগুলি সব বেলা হয়ে গেছে। আর আজকে সবাই ঘুমাইতে আসে, কেউ ঘুম থেকে ওঠে না, পরে রাইখা দিছিলাম। এরপর যখন ঘুম থেকে উঠছে তখন রুটি আবার সেকলাম, ছেলে দিলাম সবার আগে নাস্তা। তাওয়াটা অনেক ভারী, তো রুটি হইতে সময় লাগে। এই তো সংসারের টুকিটাকি কাজ নিয়েই আমার ভিডিও চ্যানেল খোলা, ব্লগ করা, ছেলে মেয়েদের খাওয়ানো, স্বামীকে খাওয়ানো, এগুলি সংসারে চলে। আমি তো আর বেশি একটা বাইরে যাইতে পারি না, বাইরের ভিডিও দেখাইতে পারি না। গত বছর দুই বছর আগে বাইশ সালে গেছিলাম সিলেট বাইরের বাসায় বেড়াইতে, তখন ভিডিও চ্যানেল খুলি নাই। বাইরের বাসা থেকে বেরিয়ে আসার পরে মোবাইল কিনলাম, আমার নতুন মোবাইল কিনা দিল, তারপরে চ্যানেল খুললাম। তো চ্যানেল এতদিন অগ্রসর হয় নাই, মাঝে দিয়ে আবার এক বছরের মতো মনে চালাইছি। চালানোর পরে আমি তো আর বুঝি না যে চ্যানেল রাখা ইয়া আবার বন্ধ করে রাখলে, ভিডিও দেওয়া বন্ধ করে রাখলে ওয়াচ টাইম কেটে নেবে। আমার সতেরোশোর মতো ওয়াচ টাইম হয়ে গেছিলো, সব ওয়াচ টাইম দেখি ডেলি কাটটা নিয়ে যেতে আছে, কাটটা নিয়ে যেতে আছে। বুদ্ধি পরামর্শ দেওয়ার মতো কেউ ছিল না। এখন আপনাদের ভিডিও লাইভ দেখে বুঝতে পারলাম যে ওয়াচ টাইম কেটে নিয়ে যায়। তারপরে এই যে কোরবানি ঈদের নেহারি খাওয়া হয় নাই, এগুলি ফ্রিজে রেখে দিয়ে এসে যে মেয়ের ছাড়া কীভাবে খাবো, মেয়ে তো আইলে থাকে আবার চলে যায় ওর বাসায়, তখন আসছে বললে বলে আম্মু শীতের সময় খাবো। তা আজকে নেহারির জন্য এই হাড় ভিজাইলাম।
তো ভালো করে ধুইতে হইব। মাঝে দেওয়া জিরার গুঁড়ি নাই, আমি জিরা টেলে নিলাম, জিরা টেলে ভেজে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। জিরা গুঁড়া হাতে খাই, হলুদ মরিচ হাতে খাইতাম। এখন আর এই ছাদ ছাদ হয়ে গেছে, বিল্ডিং হয়ে গেছে, আটতলা উপরে উঠতে পারি না, লিফট নাই বাসায়। আর কি রান্না বান্না করব আজকে? ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। ভিডিও করলে রান্না বান্না এমন একটু দেরি হয়ে যায়, একটু একটু ভিডিও ক্লিপ নিতে হয়, খাওয়া দাওয়া দেরি হয়ে যায়। আর ভিডিও না করলে ঝটপট রান্না করে চলে আসা যায়। পরে ডিম সিদ্ধ করলো, খোসা ছাড়িয়ে নিছে ডিমগুলির। আপনারা কে কী রান্না করেছেন? যারা লাইভ করে আপুরা তারা তো বলে যে ফ্রিজে খানা ছিল, এই খানা গরম করে খাইছি। আবার আর এক আপু বললো ওই দিন খিচুড়ি রান্না করে লইছি সারাদিনের জন্য, খিচুড়ি খাওয়া হচ্ছে। কাজ করলে খাওয়া দাওয়ার দিকে মনোযোগ কম দিতে হইব।
তোমার খুব ধরে।
রান্না বান্না করতে সময় লাগে। আর অনেকে আছে সকাল ভোরে ফজর নামাজ পড়া ওইটাই রান্না বান্না করে লায়, তাদের জন্য ভালো। প্রেশার কুকার নামাইলাম, প্রেশার কুকারে দিমু, দিছি। প্রেশার কুকার ব্যবহার করি না, প্রেশার কুকার দিয়ে মাংস রান্না করলে আমার কাছে ভালো লাগে না। এ তো নেহারি প্রেশার কুকারে দিলে একদম নরম হয়ে যাবে, এজন্য প্রেশার কুকারে দিতে আসি।
ব্রেড দেওয়া লাগবে না? ব্রেড।
তো প্রেশার কী কী দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কোয়া দিলাম কয়েকটা, লবণ, হলুদের গুঁড়া,
ও, তাতে সাথে।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব মশলা দিয়ে দিলাম। আর গরম মশলা আমি অনলাইনে কিনে এনেছি, শাহি গরম মশলা, ওই গরম মশলা দিয়ে দিলাম। ওই গরম মশলা দিলে আমার কাছে মাংস টেস্ট লাগে, বিয়া বাড়ির মাংসের মতো লাগে। এইসব দিয়া মাখিয়ে নিলাম। তারপরে আদা রসুন বাটা দিলাম।
আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ফ্রেজে হাতে মেখে নিলাম। তা আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না টেনে দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আর খাওয়া দাওয়া দেখাইলাম না, সবাই ডিম দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, এখানেই বিদায়।